আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, সাধারণত দেশ বিদেশে থেকে যে সকল বন্ধুরা আমার এই প্রোগ্রামগুলো দেখে থাকেন, অনেকেই বিদেশের মাটিতে সাধারণ নাম বলে এটি খুঁজে নিতে ব্যর্থ হচ্ছেন। এই জন্য সেই সকল প্রবাসী ভাই বা দেশ বিদেশের যে কোনো জায়গাতে অবস্থান করছেন না কেন, তাদের জন্য আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছে তা হচ্ছে Ashwagandha. বন্ধুরা, সাধারণত যৌনশক্তি বর্ধক ভেষজ হিসেবে ব্যাপক খ্যাতি রয়েছে এই অশ্বগন্ধার। তো বন্ধুরা, সাধারণত দেশে এটি পর্যাপ্ত পাওয়া গেলেও বিদেশে শুধু ইংরেজি নাম, ইউনানি নাম, বোটানিক্যাল নামগুলো না জানা থাকার কারণে এটি সংগ্রহ করতে পারছেন না। তো সেই সকল বন্ধুদের জন্যই আজকে আমার এই আয়োজন। তো বন্ধুরা, এই Ashwagandha কি কি কাজে লাগে? সাধারণত এই Ashwagandha কিন্তু স্নায়ু শক্তি বর্ধক, যৌনশক্তি বর্ধক, বাত ব্যথা নিবারক ও যক্ষা রোগে বেশ উপকারী। প্রচণ্ড রকম শক্তিদায়ক একটি ভেষজ হচ্ছে এই Ashwagandha. যে সকল যুবক ভাই সাধারণত এই Ashwagandha সেবন করতে চেয়েও সেবন করতে পারছেন না, আজকে শুধু তাদের জন্যই আমি পুরো ইংলিশ নাম, বাংলা সবগুলো নাম সহ বলছি। এটির বাংলা নাম Ashwagandha, ইউনানি নাম এশগন্ধ নাগরি, English name winter cherry. তো বন্ধুরা, উইন্টার চেরি বললে পৃথিবীর যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। এই উইন্টার চেরি বা Ashwagandha ওই সকল যুবক ভাই সেবন করবেন যাদের শুক্রতাল্যজনিত সমস্যা রয়েছে এবং উত্তেজনা সংক্রান্ত সমস্যা রয়েছে। প্রাইভেট অঙ্গ একটু শক্ত হলে আবার দ্রুত নরম হয়ে যায়, আবার ইন্টারকোর্স করতে করতে মাঝপথে নরম হয়ে বের হয়ে আসে। সেই সকল যুবক ভাই এই Ashwagandha সেবন করতে পারবেন। বন্ধুরা, কতটুকু সেবন করবেন? সাধারণত তিন থেকে পাঁচ গ্রাম পরিমাণে এই অশ্বগন্ধার পাউডার এক কাপ গরম দুধ অথবা এক কাপ গরম পানির সাথে নিয়মিত সেবন করুন। এইভাবে নিয়মিত সেবনের ফলে আপনার এই প্রাইভেট সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে।